আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে বিশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে থ্রি পিসগুলো আছে এগুলো হচ্ছে রাফ ইউজের থ্রি পিস থাকবে। দেখা যায় কি এগুলো কিন্তু সাতশো থেকে আটশো টাকা কিন্তু সেলিং প্রাইস আছে, কিন্তু আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিব। একেবারে হচ্ছে হোলসেল পাইকারি দামে কিন্তু আজকে এই থ্রি পিসগুলো আপনাদেরকে দিব। তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, কারিজমা ডিজাইন আছে, এখানে কিন্তু ইতকার ডিজাইন আছে এবং এটা হচ্ছে বাটিক স্টাইলের একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন। আজকে তিনটা ডিজাইনে আমরা মোট বারোটি থ্রি পিস দেখতে পারবো। তো এক এক করে আমি ডিজাইন বাই ডিজাইন আপনাদেরকে প্রত্যেকটা থ্রি পিসের ডিটেলস বলে দেবো, কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলসে কিন্তু ফুল ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। একেবারে নতুন কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। তো প্রথমে যে ডিজাইন দেখাবো, প্রথমে বাটিক এবং লতানো কাজের ডিজাইনটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই থ্রি পিসগুলো আজকেই আমাদের কাছে এসেছে। থ্রি পিসগুলো অনেক বেশি স্মার্ট থাকবে, মানে কটনের উপরে রাফ ইউজ করার মতো সুন্দর থ্রি পিস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে প্রথমে জাম মেজেন্টা কালারটা দেখাচ্ছি, প্রিন্টটা দেখি দেখিয়ে দিচ্ছি একটু। বাটিক স্টাইলের সুন্দর প্রিন্ট করা, বক্স বক্স আকৃতিতে সুন্দর প্রিন্ট করা আছে। এটা ফ্রন্টের ডিজাইন, আর এটা চলে আসবে হচ্ছে স্লিভস, ব্যাক পার্টও সেম প্রিন্টের মধ্যে থাকবে। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, একেবারে নিউ একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রত্যেকটা ডিজাইন আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা খুব স্মার্ট দোপাট্টা থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে আমরা কাজ করা পাবো। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা, প্রিন্টের কাজটা অনেক বেশি সুন্দর থাকবে। এই ডিজাইনটাতে আমরা কালার পাচ্ছি আরও তিনটা, প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার আছে এবং প্রাইস মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইউটিউব থেকে যারা দেখতেছেন আপনারা কিন্তু সি মোড়ে গেলে কিন্তু আপনারা আমাদের অনেকগুলো নাম্বার পেয়ে যাবেন। মানে প্রত্যেকটা নাম্বারে ইমো দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ অ্যাড করা থাকে। আপনারা অ্যাড করে আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন এক টাকাও কিন্তু আগে পে করতে হবে না, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। দেখুন এটা মিষ্টি কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস রাখছি আমরা আপনাদেরকে আপনাদের জন্য মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। একেবারে সেই রকম থ্রি পিস। থ্রি পিসগুলো দেখুন কত সুন্দর করে এই যে প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ। দোপাট্টা সেরকম। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা তো অ্যাশ কালারটা থাকবে। ওয়াও, এত সুন্দর সুন্দর কালার, এগুলো রাফ ইউজ করতে পারবেন, রংকশ গ্যারান্টি সহকারে এগুলো থাকবে। এগুলো অনেক ভালো মানের থ্রি পিস। এগুলো হচ্ছে আপনি যদি হোলসেল পাইকারও কিনতে যান সেক্ষেত্রে কিন্তু এগুলো মিনিমাম কিন্তু ছয় থেকে সাতশো টাকা লাগবে, সাতশো টাকা তো মিনিমাম লাগবেই। কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসের চেয়েও অনেক কমে দিচ্ছি, একেবারে পাইকারি দামে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পাইকারির মানে সবচেয়ে কম প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। এটা ঈদকার ডিজাইনটা। তো এই ডিজাইনটা থেকে প্রথমে আমি মেরুন কালারটা দেখাচ্ছি, মেরুনের সাথে রয়্যাল ব্লু প্রিন্ট করা। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে ফুল বডি প্রিন্টটা থাকবে। অনেক স্মার্ট থাকবে এই থ্রি পিসটাও। প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে, অনেক স্মার্ট দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটার আরও যে তিনটা কালার আছে। এরপরে আরও একটা সুন্দর ভাইরাল ডিজাইন আছে, কারিজমা ডিজাইন। ওই থ্রি পিসগুলো কিন্তু নতুন আসছে আমাদের কাছে, সব ডিজাইন দেখতে পারবেন ফুল ভিডিওটা যদি দেখেন আপনারা। এবং এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে, ডিজাইনটা অনেক বেশি স্মার্ট থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস রাখছি পাঁচশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্সরা দেরি না করে আপনার যদি এটাই পছন্দ হয় দেরি করবেন না, যেহেতু এখন গরমের সিজন, প্রত্যেকেই চায় যে আমি কটনের মধ্যে ভালো মানের থ্রি পিস নেবো পূর্ণিমা শাড়ি থেকে। সে কারণে আপনার ভালো লাগে থ্রি পিসটা, পছন্দের থ্রি পিসটা যদি লেট করেন তাহলে কিন্তু আপনার হাত থেকে ছুটে যেতে পারে। সে কারণে আমি বলবো যে দেখা মাত্রই চেষ্টা করবেন যে যেটাই ভালো লাগে অর্ডার করে নেওয়ার জন্য। এটা হচ্ছে কফি কালারের মধ্যে থাকবে, এটা কলিজা মেরুন, কালারটা হচ্ছে কলিজা মেরুন। এখন ব্ল্যাক কালারটা দেখাবো ডিজাইনের মধ্যে। ওয়াও, এটা তো অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারটা থাকবে, মাশাআল্লাহ। সেরকম থ্রি পিস, সেরকম থ্রি পিস এগুলো অনেক স্মার্ট থ্রি পিসগুলো। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টা। তো এখন ভাইরাল আপনাদেরকে কারিজমা যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো এখন আপনাদেরকে দেখাবো। এই যে এটার ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, এটা কিন্তু অনেক ভাইরাল প্রিন্ট। কারিজমা থ্রি পিসটা আপনারা প্রত্যেকেই চেনেন। দেখুন এটা হচ্ছে অ্যাশ কালারটা, ব্ল্যাক অ্যাশের যে ডিজাইনটা আছে, এটা স্লিভসের ডিজাইনটা থাকবে, মিনাকারে প্রিন্ট, টিএ কালার প্লাস হচ্ছে মেজেন্টা কালার দিয়ে অনেক সুন্দর করে প্রিন্টটা করা। আর মেজেন্টা কালারের সাথে আমরা সালোয়ারের কালারটার মিল পাচ্ছি। এবং এইটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টার প্রিন্টও সেরকম। পাঁচশত পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। এবং এটার ব্যাক পার্ট একটু দেখাতে চাই আপনাদেরকে, ব্যাক পার্টটা আরও সুন্দর। থ্রি পিসটার যদি ব্যাক পার্টটা না দেখাই মানে আসল সৌন্দর্যটাই হচ্ছে দেখানো হবে না, সেই কারণে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা অনেক স্মার্ট, কেননা ব্যাক পার্টের মধ্যে যে ডিজাইনটা করা হয়েছে মিনাকারে একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই সুন্দর থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টা থাকবে, আরও দুইটা কালার আছে ডিজাইনটার মধ্যে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা, এবং সেই ব্ল্যাকের উপরে অনেক সুন্দর করে আমরা অরেঞ্জ, তারপর হচ্ছে মেজেন্টা, হোয়াইট কালার দিয়ে অনেক সুন্দর প্রিন্ট করা পাচ্ছি। এগুলো চাইলে আপনারা গিফটের জন্য এই থ্রি পিসগুলো নিতে পারেন, প্লাস হচ্ছে আপনারা রাফ ইউজের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। বাসায় পরার মতো এর চেয়ে পারফেক্ট থ্রি পিস আর হয় না, মানে কম বাজেটের মধ্যে সেরকম থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে, জাম মেরুন যে কালারটা হয় না সেই কালারের মধ্যে থাকবে এটা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো বেসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।